মহন্তদা, এই অবস্থায় আছো তুমি?
এটা কারা?
এরা আমারই লোক, আমাদের সাংবাদিক।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
কোথায় আছিস?
আমি আমি এটা নিচ্ছিলাম না।
নমস্কার, আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকের দেখুন একটা বেদনা বিধুর হয়ে ওঠার মতন একটা ছবি আপনাদের দেখাতে চাই, দৃশ্য। খুব গালভারী কথা আছে তো, যে সাংবাদিক নামেই তালপুকুর আসলে ঘটি ডোবে না, এটা কথা আছে। আমরা দেখুন আজকে এসে উপস্থিত হয়েছি নৈহাটিতে। এই নৈহাটিতে পঁয়ত্রিশ বছর ধরে নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করছে মহন্ত দাশগুপ্ত, আমার সমসাময়িক, আমার দাদার মতন সাংবাদিকতা করছেন। কয়েকদিন আগেই মহন্তদা একটা তার এই ঘরের একটা ভিডিও আমাকে ভাই ভেসে ভেবেই হয়তো পাঠিয়েছিল, কিন্তু তার সেই ভিডিওটা দেখার পরে আমি কয়েক রাত ঘুমোতে পারিনি, বিশ্বাস করুন। তাই আজকে সরাসরি আমার সহকর্মী সুরেন্দ্র কুমার সিং, সায়ন, এদেরকে নিয়ে আমি সরাসরি চলে এসেছি মহন্তদার বাড়িতে। কেন এসেছি জানেন? যে পশ্চিমবাংলা তো দূরের কথা, ভারতবর্ষেও মহন্তদার মতন এইরকম দরিদ্র সাংবাদিক আর আছে কিনা আমার জানা নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের আমলে কাঙাল হরিনাথের কথা আপনারা শুনেছেন, যে কাঙাল হরিনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি প্রথা নিয়ে লিখতে গিয়ে তার দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তাকে ঘেরাও করেছিলেন, লেঠেল বাহিনী দিয়ে আক্রমণ করেছিলেন। তখন রবীন্দ্রনাথ ঠাকুর এসে তাকে বাঁচিয়েছিলেন কাঙাল হরিনাথকে। আমার মনে হয় মহন্তদা এ যুগের কাঙাল হরিনাথ, যদি তার চাইতেও দরিদ্র, জীর্ণ, শূন্য কিছু শব্দ থাকে, ঠিক তাই।
আচ্ছা, আপনারা এই ঘরের পরিবেশটা দেখছেন, যারা দেখছেন আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকে আপনারা একটা খুব সুযোগ পেয়েছেন একটা ভালো কাজ করার। কারণ এই যে আমাদের পশ্চিমবঙ্গের যে সরকার রয়েছে, সেই সরকার, কেন্দ্রীয় সরকার যৌথ প্রচেষ্টায় যে গরিবদের যে প্রধানমন্ত্রী রোজগার যোজনায় যে বাড়ি হয়, সেই বাড়ি কিন্তু মানে অবলীলা এখানে একটা হতে পারে, কিন্তু কেন হয়নি আমরা জানি না। মহন্তদাকে খবরের সময় ক্যামেরা কাঁধে বড় বড় নেতাদের সঙ্গে আমরা দেখি। আমিও ভেবেছিলাম যে মহন্তদা হয়তো সত্যি বিত্তশালী, প্রভাবশালী, কিন্তু আজকে তার বাড়িতে আসার পরে সত্যি আমার চোখের জল আর ধরে রাখতে পারছি না। আচ্ছা, আমি আজ আর বেশি কথা না বলে মহন্তদার মুখ থেকেই তার যে জীবন যন্ত্রণার কথা, তার জীবন যে ভেঙে পড়ার কথা, তার যে কষ্টের জীবন এবং তার স্ত্রীর সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেবো, যিনি এই এলাকার একজন পরিচিত কংগ্রেস নেত্রী ছিলেন। শুধু নেত্রী নয়, আজকের যিনি রাজ্যের মন্ত্রী আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, সেই চন্দ্রিমা ভট্টাচার্যের খুব কাছের ছিলেন এবং ব্যারাকপুর শহরে কোনো সভা হলে এই যে সেতু দাশগুপ্ত, মহন্ত দাশগুপ্তর স্ত্রী, তাকে দিয়ে কিন্তু লোক নিয়ে যাওয়া হতো। কি পরিস্থিতিতে আছে দেখলে আপনারাই বলবেন যে আমরা কোথায় বাস করছি, দিদির রাজ্যে না দাদার রাজ্যে না কোথায় আছে। এগুলো অনেকটা দুঃখ পেয়ে বলছি। আমি মহন্তদার কাছেই যাব, মহন্তদার থেকেই আজকে সাংবাদিকতা করো
লোক আমার এই পঁয়ত্রিশ বছর চলছে। আমি তো হ্যাঁ উনিশশো বিরানব্বই সালে প্রথম বড় মায়ের খবর করি।
পঁয়ত্রিশ বছর ধরে। আচ্ছা,
তারপর উনিশশো পঁচানব্বই সালে সাগর আর্ট স্টুডিও খোকা টেলার্সের ওপরে ওরা থাকতো দোকান, বললো যে তোমাদের ছবি ভালো হচ্ছে না, তা আমার থেকে ছবি নাও। এই সাগর আর্ট স্টুডিও উনিশশো পঁচানব্বই যখন ছবি দিল বড় মায়ের, বললো ছবির তলায় সাগর স্টুডিও লিখে দিও। সেইটা তার আগে থেকে করছি সাপ্তাহিক পত্রপত্রিকায়
তুমি একজন একজন স্বাধীন চেতা সাংবাদিক তো, মোটামুটি স্বাধীন চেতা, মানে তুমি এটা মনের টানে প্রাণের টানে কোনো কিছুর আশায় তো তুমি বোধহয়,
মোটামুটি। হ্যাঁ, না না কোনো কিছুর আশায় থাকলে পরে তো আমি তাহলে সবার সাথে মিলে মিশে কাজ করতে পারতাম,
মানে যা আজকাল চলছে আর কি।
চলছে তাহলে পরে তো মিশে যেতে পারতাম।
আচ্ছা, এই জায়গায় আমরা একটা কথা বলতে চাই। কলকাতা প্রেস ক্লাবের যিনি সম্পাদক আছেন, আমি জানি না তিনি আমাদের এই ভিডিও দেখবেন কিনা, যদি দেখেন, কিংশুক প্রামাণিক, সভাপতি আছেন স্নেহাশিস সুর। আচ্ছা, কিংশুক দা, স্নেহাশিস দা, আপনারা দেখুন তো মহন্তদাকে চিনতে পারেন কিনা। আর যদি মহন্তদাকে চিনে থাকেন, মহন্তদার এই দৈন্যদশার কথা আপনাদের জানা নেই, কারণ মহন্তদা তো তার দৈন্যদশার কথা তো কাউকে বলেনি।
প্রেস ক্লাবে প্রেস ক্লাবের খবর করতে যাই তো।
কলকাতা প্রেস ক্লাবে কিন্তু নিয়মিত মহন্তদা যান।
আর কিংশুকদা উনি আমাদের প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ারও একজন সদস্য। আচ্ছা, আমরা আমরা কি আমাদের কি উচিত না যে মহন্তদার পাশে এসে দাঁড়ানো? মহন্তদা যখন আমাদের মেসেজ করে, আমরা বারাসাত প্রেস ক্লাবের যে সম্পাদক বা যারা সদস্যরা রয়েছে তাদের প্রত্যেককে আমরা জানিয়েছি আমাদের ক্ষমতা খুবই সীমিত, তবু আমরা চাইছি যে মহন্তদা বেঁচে থাকুক, বৌদিকে নিয়ে আরও কিছুদিন বেঁচে থাকুক, অন্তত অভিভাবকের মতন বেঁচে থাকুক। তার জীবনে যে কষ্ট, তার জীবনের যে দৈন্য দশা, যা দেখলে বর্তমান সময়কার সাংবাদিকের কিন্তু লজ্জা পাওয়ার কথা, লজ্জা অবশ্যই পাওয়ার কথা। আচ্ছা মহন্তদা, আর তুমি তো এই যে আমাদের এখনকার যে সরকার চলছে, তার আগের সরকারের সময় তো তুমি সাংবাদিকতা করছো,
আমি আমি মার খাচ্ছি সেই সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকারের টাইম থেকেই মার খাচ্ছি, ওই সময় থেকে মার খাচ্ছি, মানে কেউ আমাদের দেখতো না, এই হচ্ছে ব্যাপার।
ওই সময় থেকে তুমি মার খাচ্ছ।
আর বামেদের আমলে মার খাচ্ছি কীরকম, একটু লেখা লেখার একটু উল্টো পাল্টা হয়ে গেলে পরে একটু বিতৃষ্ণা হতো।
আচ্ছা মহন্তদা, এই যে তোমার যে সব আস্তাকুরের মতন হয়ে গেছে বিভিন্ন কাগজপত্র সব দেখছি তোমার এই বিছানাটা।
এই পাঁচশো পাঁচশো কবিতা লিখেছিলাম নির্ভীক কণ্ঠে, সপ্তাহে একবার একবার করে বেরোতো বুধবারে, বা দশ বছরে পাঁচশো বাহান্ন সপ্তাহে পাঁচশো কবিতা, সে ধুয়ে মুছে শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই যে সরকার পশ্চিমবঙ্গের এখন চলছে, সেই সরকারের কাছে তুমি কোনো আবেদন কখনো করোনি?
কোনো দিন আবেদন করিনি। আবেদন করিনি মানে কি, একবার কয়েকবার আমি এই ঘরের জন্য আবেদন করেছিলাম, কিন্তু এই কম জমি থাকার জন্য আটকে গেছে।
কিন্তু এখন তো দোতলা হচ্ছে।
এবং পাশে পার্শ্ববর্তী এলাকার যারা আছে, হ্যাঁ, তারা বলছে যে জায়গাটা আমরা নাকি জোর জবরদস্তি দখল করে নিয়েছি, আমাদের জায়গা ফেরত দিয়ে দিতে হবে, এইভাবে এইভাবে হুমকি টুমকি দিচ্ছে এবং পৌরসভার কাছে উল্টোপাল্টা গিয়ে নালিশ করছে এবং সেখানে বলছে, পৌরসভাকে বলছে যে ওর দলিল ফলিল কোনো কিছু ঠিক নেই। তা আমার যদি দলিল ঠিক না থাকে তো পর্চা থাকবে কেন, খাজনা কিসের যেন নেবে, বা ট্যাক্স কেন ক্লিয়ার থাকবে?
দেখুন, এখানকার যিনি
ডেপুটেশন যে নমিনেশনটা পর্যন্ত এখানে করে দেয়নি একটা সময়।
এখানে যে পৌরসভা নৈহাটি রয়েছে, আমরা মনে করি যে সেই পৌরসভার কাছেও এটা লজ্জার, কারণ পঁয়ত্রিশ বছর ধরে যিনি মানুষের কথা বলছেন তার কলমের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, যিনি মানুষের জীবনের সুখ দুঃখের কথা তুলে ধরছেন, তার কথা তো এখানকার প্রশাসনের, স্থানীয় প্রশাসনের ভাবার কথা। এখানে যিনি বিধায়ক আছেন, এখানকার যিনি এমপি আছেন, অবশ্যই তাদের ভাবা উচিত যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের প্রকল্পে এই মুহূর্তে যে তিনশো ষাট বা তিনশো আশি স্কোয়ার ফিটের ভেতরে যে যাদের অল্প জায়গা আছে তাদের দোতলা বাড়িতেও করে দেওয়া হচ্ছে, কিন্তু যেভাবে তার ঘর দিয়ে বর্ষার সময় জল পড়ছে, একটা নরক গুলজার যাকে বলে, সেই নরক গুলজার কিন্তু নরক গুলজার কিন্তু হয়ে রয়েছে। মানে কোথায় কি আছে আপনাদেরকে একবার দেখাবো মহন্তদার মানে ঘরে সব দেখুন গাছ হয়ে গেছে।
গাছ হয়ে গাছ হয়ে গেছে।
আর তিনি সাংবাদিকতা করেন বলে তাকে অনেক জায়গা থেকে পুরস্কার দিয়েছে। এগুলো সব অনেকটা দেখুন আস্তাকুরের মধ্যে পড়ে রয়েছে, কারণ নিজেরই থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই। তার মানে কি বলবো, একেবারে শেষ পর্যায়ে, অন্তিম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ওই যে দেখুন তার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্বাচনের সময় যে সাংবাদিকদের কার্ড দেওয়া হয়, সেই কার্ড দেখুন ওই যে পড়ে রয়েছে বেড়ার বেড়াতে দেখুন। আমি জানি না এই রাজ্যের সাংবাদিকরা এই ছবিটা দেখার পরে লজ্জা পাবে কিনা, কারণ এই তো মহন্তদার একার যন্ত্রণা নয়, আমাদের সমস্ত সাংবাদিকের যন্ত্রণা।
ওই পাশেরটা পাশেরটাতে করোনার সেই
কেন বলছি সমস্ত সাংবাদিকের যন্ত্রণা? আপনারা দেখতে পারেন যে আমরা একটা খবর পরিবেশন করি, আপনারা ভাবেন এ তো কি খবর পরিবেশন করছে, কিন্তু একটা খবর পরিবেশনের মধ্যে কতটা শ্রম, কতটা পরিশ্রম, কতটা ত্যাগ, কতটা তিতিক্ষা থাকে, সেটা যারা করে তারাই একমাত্র জানে। এই মহন্ত দাশগুপ্ত যে দিনের পর দিন সকাল থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায়, কলকাতা প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষের কথা তুলে ধরেন, কিন্তু
বিশেষ বিশেষ করে দ্বিতীয় স্তরের শ্রেণীর কাগজে কাজ করি বলেই অনেকে গুরুত্ব দেয় না। অনেকে বলে কি তোমার ওই সব কাগজ তো পোত পুচে ফেলে দেয় লোকে, কিন্তু সবচেয়ে সব সব কাগজ যে কেউটে সাপের বিষ, প্রত্যেকটা কাগজই যে দিল্লি থেকে আর এরাই হয় সেটা সবাই বুঝতে পারছে না।
বুঝতে পারছেন, এই যে আমাদের জেলা পাক্ষিক সাপ্তাহিক যে পত্রপত্রিকাগুলো আছে, এইগুলোকে মহন্তদা ঠিকই বলেছে যে যারা দেখবেন এখন তো সাংবাদিকের অভাব নেই, একটা ক্যামেরার একটা বুম ধরে নিয়েই সাংবাদিক হয়ে যাচ্ছে। আর মানে কি বলবো, আসল যারা প্রকৃত সাংবাদিক তারা।
আমরা ছিলাম তিনজন ছিলাম, উদয় বসু, সুনীতি মালাকার আর আমি ছিলাম। উদয় বসু, সুনীতি মালাকার, আমি ছিলাম এই সেই সময়টায় বাঙালি সাংবাদিকদের মধ্যে।
এখন তুমি কি আবেদন রাখতে চাও সরকারের কাছে?
আবেদন কী রাখবো? আবেদন হচ্ছে আমার যে কষ্ট সহ্য করা যায়, কিন্তু বাঁদরের দাঁত খিঁচুনি সহ্য করা যায় না। এই যাদের কোনো মানে কোনো এ নেই, মানে এই জায়গার ওপর কোনো হক নেই, তারা এক একটা সময় তা যখন দিয়েছিল তারা তখন বাচ্চা বাচ্চা। এবার এখন যখন তাদের বিয়ে হয়েছে, তাদের স্বামীরা বলছে এই জায়গাটা কেন দিয়েছে, আমরা কেড়ে নেব।
দেখুন এই যে চৌকির ভেতরে ইট দিয়ে কাঠ দিয়ে মানে বসতে গেছিলাম, ভেঙে যাওয়ার উপক্রম। আমি জানি না আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী যদি থাকতেন, তিনিও দেখলে হয়তো মানে আজকে তিনি এই মহন্তদার যদি এইরকম দৈন্য দশা বা এরকম কষ্টের অবস্থা জানতেন, তিনিও মানে লজ্জা পেতেন।
এই এই তো এই তো ওটা ইটের উপর ইটের উপর দাঁড় করানো আছে, দুটো তিনটে পায়া আছে।
সব দেখুন ইটের ওপরে দাঁড় করানো, মানে খুব করুণ অবস্থা। আচ্ছা আসুন আর একজনের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। উনি হচ্ছেন মহন্তদার স্ত্রী সেতু দাশগুপ্ত, যাকে এই এলাকার নৈহাটি তো বটেই এবং তার পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনা জেলায় সকলেই চেনে। সেতুদি একসময় এখানকার খুব লড়াকু কংগ্রেস নেত্রী ছিলেন, খুব লড়াকু কংগ্রেস নেত্রী ছিলেন। কিন্তু কংগ্রেস নেত্রী তিনি ছিলেন, আজকে তিনি কি অবস্থায় আছেন আজকে তো সব কংগ্রেস ছেড়ে তৃণমূলে চলে যাচ্ছে, সব লাইন দিয়ে চলে যাচ্ছে সুবিধার জন্য। যাদের কোনো আদর্শ নেই, যাদের কোনো ত্যাগ নেই, যাদের কোনো তিতিক্ষা নেই, তারা তো এইভাবে চলে যাচ্ছে। সেতু দাশগুপ্ত উনি হচ্ছেন মহন্তদার স্ত্রী।
ওখানে শোয়ার জায়গা নেই, ওখানে শোয়।
হ্যাঁ, ওনার আপনারা দেখলেন ঘরে শোবার জায়গা নেই। মহন্তদা একটা চার বাই চার খাট, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন যে উনি নাকি এরকম একটা খাটের খাটের মধ্যে থাকেন। আমরা আজকে সেই খাটের ছবিটা আপনাদেরকে দেখালাম। এবার আমরা বৌদির যে অবস্থা, বৌদি একটা নেত্রী ছিলেন, আজকে সেই নেত্রী মরণাপন্ন। কোথায় কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের নেতা এখন হয়েছেন শুভঙ্কর সরকার, অধীর চৌধুরী, বা এরা তো এখন কংগ্রেসের নেতা নেত্রী হয়েছেন। আমাদের তাদের কাছেও প্রশ্ন রয়েছে যে আপনারা কি খবর রাখেন মানুষ কেন রাজনীতি করে? রাজনীতি করে এই কারণেই, মানুষের মঙ্গলের জন্য, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্যই রাজনীতি করে। এই একটা কংগ্রেসের নেত্রী, আপনারা কি একবার খোঁজ নিয়েছেন তিনি কী অবস্থায় আছেন, কী অবস্থায় থাকেন? এই যে দেখুন, এটা হচ্ছে ফ্লেক্স, ফ্লেক্স টানিয়ে এইটা দিয়ে জল আটকান, জল, রোদ, ঝড় এটার মধ্যে আটকায়, আর উনি এইখানে শুয়ে থাকেন, ওইখানে শুয়ে থাকেন। আর ওই দিকে দেখুন এই যে খোলা শৌচাগার রয়েছে একটা খোলা, ওইটার মধ্যে তারা যে সকালবেলার যে প্রাতঃক্রিয়া সেইগুলো তারা এইখানে এইখানে ইয়ে করেন। আচ্ছা, আমার খুব মানে খুব খারাপ লাগছে, আমি নিজেও আজকের এই খবরটা করতে এসে খুব আবেগপ্রবণ এবং খুব যন্ত্রণাক্লিষ্ট হয়ে পড়ছি যে সত্যি আমরা কোথায় আছি, আমরা কোন রাজ্যে বাস করছি। আচ্ছা বৌদি, আপনি কত সাল থেকে কংগ্রেস করতেন?
না না, অষ্টআশি অষ্টআশি থেকে করতাম, কিন্তু নাইনটি ফোরেতে আমি নৈহাটি টাউনের মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট।
আচ্ছা,
তখন কৃষ্ণা দেবনাথ ছিল প্রেসিডেন্ট, উনি আমাকে করেছিলেন।
কৃষ্ণা দেবনাথ ছিল প্রেসিডেন্ট, আপনি এই নৈহাটির সব সভাপতি ছিলেন।
হুম, মিনতি অধিকারীও ছিল। হুম, আমি আগে ছিল আঠাশটা ওয়ার্ড, তারপর হলো একত্রিশটা ওয়ার্ড। এই ওয়ার্ডে আমি প্রেসিডেন্ট, এই ইয়েতে প্রেসিডেন্ট ছিলাম। তারপরে দুবার পৌরসভার ইলেকশানেও দাঁড়িয়েছিলাম। প্রথমে পঞ্চান্নটা ভোট পাই, তারপরে একশো ছাপ্পান্নটা ভোট পাই। তারপর সিপিএমের লোকেরা আমাকে ধরে মার, হ্যাঁ আমি সেই লড়াই করে এক মার খেয়েছি, নাক দিয়ে রক্তপাত হয়েছে আমার নাক দিয়ে।
আপনি মানে সিপিএম আমলে কংগ্রেসের হয়ে ভোটও লড়াই করেছেন, অনেক মারও খেয়েছেন কংগ্রেস করতে গিয়ে। তখন তো তৃণমূলের জন্ম হয়নি, তখন তৃণমূলের জন্ম হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ, আমি পার্টি করতে এখনও চাই না, তৃণমূলের জন্মে
আচ্ছা, বলছি যে আপনার যে এই অবস্থা, এখানে যারা তৃণমূল বলুন বা যারা কংগ্রেস করে পুরনো দিনের, কেউ আপনার কোনো খবর রাখে?
কেউ দেখে না। না না না,
এবং পশ্চিমবাংলার এখন যারা কংগ্রেসের নেতা নেত্রী আছে, অধীর চৌধুরী, শুভঙ্কর সরকার, কেউ জানে আপনার কথা?
এখন বর্তমানে যিনি, ওদের ওদের কথা বাদ দিন। না না না, Past past.
চেনে আপনাকে কেউ? আপনি কি এখানে শুয়ে থাকেন?
আমি রাত্রিরেও এখানে শুই।
আর খাওয়া দাওয়া কোথায় করেন?
এখানে বসেই খাই।
কি খান আপনি? আপনার তো কিছুই নেই দেখছি।
আমার তো রুটি খাই তো, আমি তো সুগার পেশেন্ট, আমার দুবেলা ইঞ্জেকশন চলে। তারপর দেখতেই পাচ্ছেন কত ওষুধ।
আর আপনার হাজব্যান্ডকে নাম কি?
প্রশান্ত দাশগুপ্ত।
যার নাম মহন্ত,
হ্যাঁ, ওরফে মহন্ত।
মহন্ত দাশগুপ্ত, সাংবাদিক।
হুম, সাংবাদিক।
তা সে যে এত বছর ধরে মানুষের সেবা করছেন, আপনি আপনি
কোনো হেল্প নেই, কোনো নৈহাটির কোনো বড় বড় নেতাদের কোনো হেল্প নেই এবং যোগাযোগও নেই। যদিও এবারে এই ওয়ার্ডে একত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল প্রার্থী আপনার ওই সুশীল দেবনাথ দাঁড়িয়েছিলেন। আমি এখন হাঁটতে পারি না, আমার পায়ে ক্যান্সারের মতন হয়েছে, আজকে ন বছর ধরে ভুগছি। যদিও আমি সুশীল দেবনাথকে ভালোবাসি এবং উনি জিতেছেন, উনি আমাকে বার্ধক্য ভাতা টাকা করে দিয়েছেন এবং কোনো পার্টির লোক আমাকে কোনো দিনের জন্য ডাকেনি।
তার আগেও তার আগেও যে তার আগেও যিনি ছিলেন তার হয়েও কাজ।
আমরা খুব আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি না? দেখবেন আমরা আমাদের রাস্তায় যখন নিজের কোনো লোক মানুষ পড়ে থাকে, আমরা কিন্তু তাদের দিকে আর তাকাই না ঘুরে। কেন তাকাই না? আমরা তাকাই আমার পরিবার, শালি, আমার ভাসুর, যা ননদ কে কোথায় আছে, তাদের কিভাবে ভালো রাখা যায়। রাজনীতিটা এখন হয়ে গেছে পরিবারতন্ত্র। সেখানে দাঁড়িয়ে একবারও পিছন ঘুরে দেখি না যে আমাদের মানুষটা রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছে।
বৃষ্টি এসে গেল
আজকে আমরা এই খবরটা আপনাদের সামনে তুলে ধরছি, এটা শুধু খবর হিসেবে দেখবেন না, এটা মনে করবেন যে মহন্ত দাশগুপ্ত, সেতু দাশগুপ্ত, এই দুজনের যেমন জীবন যন্ত্রণা, সঙ্গে আমাদেরও জীবন যন্ত্রণা। কারণ মহন্তদার যে অবস্থায় চলছে, সেই একই অবস্থায় আমাদের এই জেলা, রাজ্যে, নগরে এমন অনেক সাংবাদিক আছেন, তারাও এইরকমভাবে ধুঁকছে। তবে মহন্তদার যে পরিবেশ, যে পরিস্থিতির মধ্যে তিনি রয়েছে, আমি জানি না যে সরকার যদি তার দিকে নজর না দেয়, এভাবে চলতে থাকলে মহন্তদা বৌদি আর কতদিন তাদেরকে আমরা আমরা দেখতে পাবো এই ধরাধামে, এই প্রশ্নটা আমার উঠছে। আপনারা যদি মনে করেন মহন্তদা এবং বৌদিকে বাঁচাতে চান, তাহলে আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। কংগ্রেসের নেতা অধীর চৌধুরী, শুভঙ্কর সরকার এদের কাছে পৌঁছক, সর্বোপরি মমতা ব্যানার্জির কাছে পৌঁছাক, চন্দ্রিমা ভট্টাচার্য যিনি মন্ত্রী রয়েছেন, যিনি এই কৃষ্ণা দেবনাথ ছিলেন, যারা যারা ছিলেন, মিনতি অধিকারী যারা ছিলেন, তাদের কাছে পৌঁছন।
কৃষ্ণা দেবনাথ ছিল, মিনতি অধিকারী।
এক রকম এক দু নম্বর হচ্ছে মহন্তদা, আপনারা জানেন এই টুপি মাথায় পরে সে সারা জীবন সাংবাদিকতা করেছেন।
চেনে আমাকে এক ডাক
মহন্তদার কথাটাও কলকাতা প্রেস ক্লাব থেকে শুরু করে আমাদের দেশ এবং রাজ্যে যত প্রেস ক্লাব আছে সবাই তাদের এই যন্ত্রণার কথাটা জানুক, এটা আমরা চাই আজকে। সেই কারণেই আমরা কিন্তু এটা কোনো সংবাদ হিসেবে তুলে ধরতে আসিনি, দুটো মানুষের জীবন যন্ত্রণার কথা আমরা তুলে ধরছি।
যে সময় যে সময়
কথা।
এটা সম্মান জানালাম আপনাকে।
ওরে বাবা, নমস্কার করতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে কাজকর্ম করো, আমাকে পারলে নিয়ে নাও তোমাদের দলে।
উনি উনি।